আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমে ঘোষণা ফরমান, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, ও মুমিন বান্দারা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, আমি আল্লাহকে ভয় করো ওইভাবে যেইভাবে আমাকে ভয় করা দরকার, অর্থাৎ ভয় করার মতো করে আমি আল্লাহকে ভয় করো। শুধু ভয় করলে চলবে না, যেইভাবে আমারে ভয় করা দরকার ওইভাবে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। শুধু তাই নয়, আল্লাহ আয়াতে কারিমার বাকি অংশে ঘোষণা ফরমান, ও জগতের মানুষ, তোমরা মুসলমান হওয়া ব্যতীত মৃত্যুবরণ করিও না, অর্থাৎ মুসলমান হও তারপরে মরো, মুসলমান না হইয়া মরিও না। মহতারাম হাজিরিন, আজকের এই মজলিসে এই মুহূর্তে যারা এসেছেন, আসতেছেন, আসবেন, লক্ষণীয় বিষয় হলো আর নোট করার মতো বিষয় হলো, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমা দ্বারা কি বুঝাইতে চাইলেন, এই আয়াত থেকে দুইটি পয়েন্ট আপনাকে আমাকে নোট করতে হবে। কারণ আপনার আমার এই মানব জাতির একমাত্র সংবিধান হলো মহাগ্রন্থ আল কোরআন। আমার মদিনার কামলেওয়ালা দয়াল নবীর নবুয়তের জবান পাকে ঘোষণা ফরমাইয়েছেন, উম্মত, আমি নবী যাওয়ার পরে আমি মহামূল্যবান দুটা সম্পদ তোমাদের জন্য রেখে যাই। এক নাম্বার হলো কালামুল্লাহ, আল্লাহর কোরআন। আমি নবী ঘোষণা দিলাম, এই কোরআনের পথে, এই কোরআনের মতে যারা চলবে, এই কোরআনের উপরে যারা আমল করবে, আমি নবী ঘোষণা দিলাম ওই উম্মত আমার কখনো গুমরা হবে না, পথভ্রষ্ট হবে না। সুতরাং নবীর জবান পাকের ঘোষণার আলোকে আপনি আমি এই শিক্ষায় উপনীত হই যে আল্লাহর নবী এটাই বুঝাইলেন, উম্মত, সঠিক রাস্তায় যদি থাকতে চাও, নিজেকে যদি সফল কাম করতে চাও, সেফ যদি রাখতে চাও, উন্নতিতে যদি তুমি পৌঁছাতে চাও, তাইলে কোরআনকে আঁকড়িয়ে ধরো। ওই কোরআন থেকেই আমরা ফলো করে, ওই কোরআন থেকে আমরা নোট করে কিছু আমলিয়তের নিয়তে শুনতে হবে। যেহেতু এই মজলিসে আসছেন, আল্লাহর ওলির মজলিসে কেন আসলাম, এখানে বোঝার মতো অনেক বিষয় রয়েছে। বাবারা আমার গভীর মনোযোগ, যে যেখান থেকে শুনছেন অন্তরের কান লাগাইয়া শুনেন, আল্লাহর ওলির উসিলায় হতে পারে এই মজলিস আপনার আমার জন্য নাজাতের ফয়সালা হয়ে যেতে পারে। কথা বলুন ঠিক কিনা? হেদায়েতের মালিক কোন আলেম নয়, হেদায়েতের মালিক আমি হেদায়েতের মালিক যিনি জবানটা খুলে আদর করে ডাক দিয়া বলেন তিনি কে? উসিলা হিসেবে আমি বলে দিয়ে যাই, তবে হেদায়েতের মালিক আল্লাহ। অন্তরটাকে নরম করে, দিলকে নরম করে আমলের নিয়তে বসেন। নিয়ত যখন করবেন, ইচ্ছা যখন করবেন, আল্লাহ দয়া করবে। আল্লাহর ওলির খাতিরে আপনার আমার মন মানসিকতা যখন আল্লাহর পথের দিকে যখন রুজু হয়ে যাবে, ওই পথে আমি যেতে চাই, ওই পথের সন্ধান চাই, ওইভাবে আমি মানুষের মতো মানুষ হতে চাই, ওইভাবে ভয় আমি আল্লাহরে করতে চাই, ভয় করার মতো করে করতে চাই, এমন মন মানসিকতা নিয়ে আল্লাহর ওলির মজলিসের মধ্যে যারা বসবেন তাদের জন্য আল্লাহর ওলি হাত বাড়াইয়া যদি দোয়া করে, আপনাদের ওই মনের বাঞ্ছনা আমার আল্লাহ, আল্লাহর ওলি মানে আল্লাহর বন্ধুর খাতিরে কবুল করে সফলতার চূড়ায় পৌঁছে দিবে। বলেন সুবহানাল্লাহ। আমার গভীর মনোযোগ, অন্তরের কান লাগান, আল্লাহ কি বোঝাইতে চাইলেন আয়াতে কারিমার আলোচনায় একটু লক্ষ্য করুন। আল্লাহ সর্বপ্রথম ডাকলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এখানে নোটিস পয়েন্ট, আল্লাহ মুসলমানকে ডাকেন নাই, আল্লাহ কোন আলেমকে বলেন নাই, কোন কোরআনে হাফেজকে ডেকে বলেন নাই, কোন পীর সাহেবকেও বলেন নাই, কোন মুফতি মুহাদ্দিসকেও বলেন নাই। আল্লাহ ডাক দিয়ে বললেন আমানু। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ডেকে বললেন, ও ইমানদারগণ, ও বিশ্বাসীগণ, ওরে মুমিন বান্দারা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহরে ভয় করো। আল্লাহরে ভয় করা দরকার আছে না নাই? এবারে দেখেন প্রশ্ন থাকতে পারে, আল্লাহরে কেন ভয় করব? আল্লাহরে ভয় করলে কি লাভ? যারা প্রকৃত পক্ষে ইমানদার হবে, তাকওয়াবান হবে, যারা প্রকৃত পক্ষে মুমিন হবে, তারা সদা সর্বদা আমার আল্লাহরে ভয় করবে। এবারে প্রশ্ন থাকতে পারে, আল্লাহরে ভয় করলে কি লাভ হবে? আল্লাহকে ভয় করে, ভয় করার মতো করে সাধারণ মানুষ থেকে যারা আল্লাহর ওলি হয়েছেন, অন্যতম হাতিয়ার হলো আল্লাহরে ভয় করার মতো করে ভয়।